যাই হোক, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আমরা গিয়েছিলাম ধানমন্ডি নয়েরে pen Pacific restaurant বাফেটে। বারোই ডিসেম্বর আমার মেয়ের কলেজ থেকে সবাইকে, সব স্টুডেন্টদেরকে নেওয়া হয়েছিল ময়মনসিংহ ভালুকা পিকনিকে। তো আমার মেয়ে চিন্তা করেছে আমি কেন একা যাব, আর ওইখানে গার্ডিয়ান অ্যালাউ না। তো সেজন্য আমার মেয়ে বলেছে, মা আমরা ফ্যামিলির সবাই মিলে বাফেটে যাব। তো এই বাফেটে আমি কখনো আসিনি। আমার মিরপুরের বাফেটগুলি আমার কাছে খুব ভালো লাগে, খাবার খুব টেস্টি মনে হয়েছে। কিন্তু এই বাফেটের খাবার তেমনটা তেমন টেস্টি না। তারপর আলহামদুলিল্লাহ যা খেয়েছি, অনেক খাবার খেয়েছি, খেয়ে তো পুরাই অস্থির হয়ে গিয়েছি। যাই হোক, এখানে ডেজার্ট আইটেমগুলি দেখাচ্ছি। আমি আজকে আরও কিছু কথা বলবো, যে কথার মাধ্যমে অনেক কিছু বুঝাবো আর কি। আমার ভিডিওগুলি দেখতে থাকেন। ভিডিও দেখতে দেখতে যদি কারো কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক বাটনে প্রেস করে দিবেন। যদি কেউ আমার ভিডিওতে নতুন হয়ে থাকেন তাহলে তাকে আমি রিকোয়েস্ট করব, যদি ভালো লেগে থাকে আমাকে একটা সাবস্ক্রাইব করে যাবেন, অল বাটনে ক্লিক করে দিবেন যেন আমার ভিডিওগুলি সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো যার যার মতো করে খাবার নিয়ে নিয়েছি, সেই খাবারগুলি এখন আমরা এনজয় করব। যাই হোক, এখানে আমার ভাইয়ের বোর ফ্রেন্ডরা ছিল, প্রায় বারো জন গিয়েছিলাম, এক একজন এক এক লোকেশন থেকে এসেছি। তো আমার খাবারের থালিটা সাজিয়ে নিয়ে এসেছি, এখন আমি খাচ্ছি। আসলে ডিসেম্বর মাস হলে বাচ্চারা ভ্যাকেশনে যেতে চায়, পিকনিকে যেতে চায়, ট্যুরে যেতে চায়। ওর বাবা নেই বলে কিন্তু আমি এত দূরে যেতে পারি না মেয়েকে নিয়ে। আর হচ্ছে একা একা যাওয়াটাও আমার খুব ভয় লাগে। এখন আপনারা বলবেন আমি ঢাকার লোকাল মেয়ে হয়ে কেন ভয় পাই? এ কারণে ভয় পাই, আমার মেয়েটা টিনেজ এজে আছে, আমি একজন ইয়াং লেডি। তো আমি সেই ক্ষেত্রে কোথাও গেলে রাত বিরাত হয়ে যেতে পারে, বা অনেক সময় দেখা যায় বাজে মানুষের খপ্পরে পড়ে যায়। তো এই জন্য একা কোথাও মেয়েকে নিয়ে বের হই না। হই আমার মেয়েকে সাথে করে নিয়ে বের হলে ফ্যামিলি মেম্বার সবাই একসাথে, আমার ভাই, ভাইয়ের বউ আর একসাথেই যাই। আর একসাথে অনেকেই বের হলে খুব এনজয় হয়, ভালো লাগে। আর আমাদের বাচ্চাগুলি আমাদের সাথে আজকে নেই, ও নানুর বাসা ওদের রেখে এসেছি, শুধু আরাসকে নিয়ে এসেছি, কারণ ওরা খেতে পারে না, শুধু শুধু ডিস্টার্ব করে। যেহেতু আমরা খাওয়ার উদ্দেশ্যে এসেছি, খাবোই, এখানে কথা বলার কোনো ওয়ে নাই, কথা বলবো পরে। তিন ঘন্টা খাওয়ার টাইম, দুপুর একটা থেকে চারটা পর্যন্ত। কিন্তু রাস্তায় মানিক মিয়া এভিনিউতে এত জ্যাম ছিল, কারণ পরের দিন ছিল ষোলোই ডিসেম্বর, পনেরোই ডিসেম্বরের ভিডিও এটা। যাই হোক, আমরা ওই দিনই অফার পেয়েছিলাম, অফারে আমরা বাফেটে গিয়েছিলাম। দুই হাজার করে ছিল পারজন, কিন্তু আমরা পনেরোশো করে গিয়েছি। তো আলহামদুলিল্লাহ খাবারগুলো এনজয় করছি। এখানে সি ফুড ছিল, সুশিটা আমি জীবনে ফার্স্ট ট্রাই করেছি, আমার কাছে একদম ভালো লাগেনি। স্কুইডটা খুব ভালো লেগেছে। আর অনেক খাবার ছিল, ক্র্যাব ছিল, ক্র্যাবটাও খেয়েছি। আলহামদুলিল্লাহ যা খেয়েছি আলহামদুলিল্লাহ।
ওই যে বলেছিলাম, কে কি বলল আর কে কি করলো, কে কি বলবে সেগুলির দিকে তাকিয়ে লাভ নেই। আমি আমার মতো, আমি আমার মতন চলবো। কারণ আজকে আমার যদি দুইটা টাকা না থাকে কেউ আমাকে হেল্প করবে না, কিন্তু আমার পিছনে যে অনেক বদনাম করতে পারবে। আবার আমি একটু ভালো থাকলেও এদের সমস্যা, আত্মীয় স্বজনগুলির এত সমস্যা। আমি ভালো, আমি যদি ভালো পরিবেশে থাকি, খাওয়া দাওয়া ভালো করি, মেয়েকে নিয়ে ঘুরতে যাই, শপিং করি, তাহলেও তাদের প্রবলেম। আমি যদি খারাপও থাকি তাদের, তাকে তাদের সেটাতেও তাদের প্রবলেম। তো আমি কোথায় যাব আমি জানি না। আমাদের নিয়েই মানুষ পড়ে থাকে, কেন পড়ে থাকে সেটাও জানি না। তারা এতই জেলাসি করে আমাদের নিয়ে, বিশেষ করে আমার ভাইয়ের বউয়ের সাথে আমরা ফ্যামিলি মেম্বাররা যদি একটু মিল থাকি, আমাদের ফ্যামিলির মানে আমার বাবার বাড়ির ফ্যামিলির কিছু প্র্যাকটিক্যালি কিছু মানুষ আছে যারা আমাদের পিছনেই পড়ে থাকে, আমাদের পিছনে এত দুর্নাম নিয়ে থাকবে যেন তারা একেবারে সাধুবাদ। কেন আমার ভাইয়ের বউয়ের পিছনে আমার পিছনে লেগে থাকে জানি না। তারা জেলাস করে আমরা ভালো থাকলে, আমার ভাইয়ের বউর আর আমার বন্ডিং দেখলে অনেক সময় অনেক ব্যাপারে জেলাস করে, আমরা বুঝি। আর যে যে মুখোশধারী মানুষজনগুলি আমাদের সাথে এসে এই কথাগুলি বলতো, এদের তো আমরা চিনে ফেলেছি, এজন্য আমরা বুঝে গিয়েছি এরা এই প্রকৃতিরই। আরে বাবা, তোমারটা নিয়ে তুমি হ্যাপি থাকো না, তুমি কেন অন্যের পিছনে লাগো? কেন তুমি অন্য কি কেনাকাটা করলো সেটা নিয়ে পড়ে থাকো? কোথায় গিয়ে খেলাম, কোথায় যাচ্ছি শপিং করতে, কেন এটা নিয়ে পড়ে থাকো? নিজে নিজের জায়গা থেকে ভালো থাকো, নিজে কিছু করার চেষ্টা করো, তুমিও দেখবে ভালো থাকবে। ঠিক আছে? তুমি যদি পিছনে লেগে থাকো, অন্যের পিছনে লেগে থাকো, দিন শেষে তুমিও ভালো নাই। কারণ হচ্ছে আমি ছোটোবেলা থেকে শুনেছি, আমার মা মা খালারা বলতো, আমার দাদিও বলতো যে আমার খারাপ যদি তুমি করো, তোমার খারাপ ওই উপরওয়ালা করবে। সো কারো পিছনে কেউ লেগে না থেকে যার যার মতো শেষে থাকাই ভালো। আর হচ্ছে আমরা কখনো কারো কোনো ব্যাপার নিয়ে গসিপও করি না, জেলাসও করি না। আমরা হলো আনন্দের সহিত মানুষকে এটা সেটা কেনাকাটা করলে দেখাই। আর অন্য মানুষগুলি কি করে জানেন? কিছু দেখাবে না, কাউকে কিছু বলবে না, শুধু অন্যেরটা গিলবে দেখার জন্য। আর কার ঘরে যাওয়া যায়, কার ঘরে যেয়ে একটু বদনাম করা যায়, চুকলখড়ি করা যাবে, সে চিন্তায় মশগুল থাকে। আল্লাহ, তারা আবার নামাজ রোজাও পড়ে, আমি শুনেছি তারা অনেক ইবাদত বন্দেগি করে। জানি না তাদের এই নামাজ রোজাগুলো কোথায় ঝুলে থাকবে। তারা অন্যের পিছনে লেগে থেকে কেন যে কোন সুখটা পায় জানি না। ও সাথে করে যেটা বলতে নিয়েছিলাম, আমার আম্মাকেও নিয়ে এসেছি। আমার মা বয়স হয়ে গিয়েছে, আমরা যদি এই বয়সে আমার মাকে কোথাও না নিয়ে যাই, কে নিয়ে যাবে বলেন? আর বাঁচবে কয়টা দিন? আর দোয়া করি পৃথিবীর সকল বাবা মা বেঁচে থাকুক। প্রকৃতির রূপ অনুযায়ী কারো বাবা মাই চিরস্থায়ী নয়, আমিও চিরস্থায়ী হব না। তো যে কটা দিন বাঁচে আমাদের সাথে হেসে খেলে জীবনটাকে এনজয় করুক। আমার মা ছোটোবেলা থেকেই অনেক কষ্ট করেছে, দেখেছি আমার বাবার সংসার করেছে অনেক কষ্ট করে। ওই সময় আমাদের অবস্থা বেশি ভালো ছিল না, তারপরে যেভাবে আমরা উঠতে পেরেছি বা এখন পর্যন্ত যে অবস্থাতে আছি, আলহামদুলিল্লাহ।
আমরা আমাদেরটা নিয়ে ভালো থাকার চেষ্টা করি, হ্যাপি থাকি। এই যে এগুলি হচ্ছে আমার ভাইয়ের বউর বান্ধবী। আসলে এক পক্ষ লোক আছে, আজকের আমার এই ভিডিওটা দেখে তাদের ভিতরে এত জ্বালাপোড়া শুরু হয়ে যাবে যে বাবা লুনা, লুনার ভাইয়ের বউ ঘুরতে গিয়েছে, বাফেটে খেতে গিয়েছে। আরে বাবা তোমরাও যাও না কেন? তোমরা পণ্যের পিছনে লেগে থাকো, যেতে পারো না যাও, সমস্যা কি? তোমাদের ফ্যামিলি মেম্বার আছে, আত্মীয় স্বজন আছে, অনেক পীড়িতের বন্ধু বান্ধব আছে, তাদের সাথে যাও, আমরা কি ধরে রেখেছি নাকি? তা আমাদেরটা নিয়ে কেন পিছনে আলগা পীড়িত করতে যাও, কেন বলতে যাও এর কাছে তার কাছে, বলে কি মজাটা পাও? আর যাদের কাছে বলতে চাও তারা কি আমার আমার সম্বন্ধে তোমার আমাদের ব্যাপারে তোমরা কিছু বললে কিছু দেয়, ডোনেশন পাও, টাকা পয়সা কিছু দেয়, যার কারণে বিনা পরিশ্রমে এরকম একটা জব নিয়েছো? আমাদের পিছনে এত কথা না বলে যদি সাহস থেকে সামনে এসে কথা বলো। আমি শুনি, আগে পরে অনেক কথাই শুনি মানুষের কাছ থেকে, যেগুলি কারোর সামনে এখন ফ্ল্যাশ করি না। কেন করি না? ওই যে একটা বদনাম উঠে আমি বেয়াদব, এজন্য বেয়াদবি করি না, ঠিক আছে? কারণ তোমাদের তোমরা যেগুলি করতেছো সেগুলির জন্য ওই উপর আল্লাহ সেট করে দিবে কার ভাগ্যে কি আছে। এজন্য না, যারা এরকম জেলাসি করে তারা কখনো সুখী হতে পারে না। তারা কখনোই নিজের সংসার, আত্মীয় স্বজন, বাবা মা, শ্বশুর শাশুড়ি নিয়ে তারাও বেড়াতে যেতে পারে না। তাদেরও ভাগ্যে এত কিছু জুটেও না, যারা এরকমভাবে মানুষের সাথে মানুষের পিছনে লেগে থাকে, ঠিক আছে? আমি আমার ফ্যামিলির অনেক মানুষের কাছ থেকে আমাদের পিছনে দুর্নাম শুনেছি, শুনে তাদের আমি সরাসরি জিজ্ঞেস করি না, কিন্তু করব কোনো একদিন তাদের উত্তরগুলি দিব। যেদিন তারা আমাদের কাছে কখনো কিছু বলতে আসবে তখন একদম মুখ্যম জবাব আমি দিয়ে দিব ইনশাআল্লাহ, আল্লাহ যদি বাঁচায় রাখে। তো এখান থেকে বাটার নিতেছে আমার ভাইয়ের বউ, এতগুলি বাটার নিতেছে, আমার হাসি পেয়েছে দেখে। বলতেছে আমি বাটার দিয়ে ব্রেড খাবো। আমি বলতেছি খাও, ব্রেড আমি খেতে চাই না, কারণ আমি এখানে সি ফুড খাওয়ার জন্য এসেছি, প্রন খেতে এসেছি, ক্র্যাব খেতে এসেছি, তারপরে <clears throat> French ফ্রাইজ ছিল, তারপরে ডেজার্ট ছিল, সালাদ ছিল, জুস ছিল, অনেক কিছু ছিল, এভরিথিং, একশো বিশটা আইটেম ছিল। তো যাই হোক, নেক্সট মান্থেও আবার যাব। সামনে আঠাশ তারিখে একটা পিকনিকে যাচ্ছি, ইনশাল্লাহ যাওয়া হবে, গেলে আমি ভিডিও দিব। যদি আমি না যেতে পারি আমার মেয়েও যাবে আর মামাদের সাথে, আমার অফিস থেকে আর কি যাওয়া হবে, মামা মামি সবাই যাবে। তো আমাদের বারো জনের একটা জার্নি ছিল এই বাফেটে, প্যান প্যাসিফিক বাফেটে। খাবারগুলি খুবই মজার ছিল, খুবই মজার ছিল, খুব সুস্বাদু ছিল। তবে আমার মিরপুরের খাবার থেকে বেশি ভালো লাগেনি। ধানমন্ডির এরিয়া খাবার আমি ভেবেছি আরও লাক্সারিয়াস হবে, আরও টেস্টি হবে, ভ্যারিয়েশন থাকবে খাবারের। তো এই যে আমার ভাই বোর, এটা হচ্ছে বেস্ট, মানে ওরা সবাই বেস্ট ফ্রেন্ড। আসলে আমি এমন একটা মেয়ে, আমার লাইফে কোনো বেস্ট ফ্রেন্ড নাই। দুঃখের বিষয় হচ্ছে এটা। ফ্রেন্ড আছে, চার পাঁচটা ফ্রেন্ড আছে, কিন্তু বেস্ট ফ্রেন্ড নাই। বেস্ট ফ্রেন্ড বলতে অনেকে অনেক কিছু বুঝে। আমি মনে করি বেস্ট ফ্রেন্ডের কাছে যা বলা যায় হাজব্যান্ডের কাছেও তা বলা যায় না, বাবা মার কাছেও তা বলা যায় না, সন্তানের কাছেও তা বলা যায় না। আবার বেস্ট ফ্রেন্ডরা যেভাবে আমাকে ভালোবাসবে, এই ভালোবাসাটা কেউ দিবে না। বেস্ট ফ্রেন্ড বলতে আমার বেস্ট ফ্রেন্ডই নাই। তো যাই হোক, আমার বান্ধব ভাইয়ের বোর মানে আরাশের আম্মুর অনেকগুলি ফ্রেন্ড আছে, ওরাও ওদের ভিতরে ভালো বন্ডিং আছে। আমার ফ্রেন্ডদের সাথেও আমার ভালো বন্ডিং আছে। এক একজন এক এক জায়গায় থাকি, আর হচ্ছে বছরে একবার বা বছরে দুইবার আমরা একত্রিত হই। তো সেগুলির ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, দেখেছেন আপনারা হয়তো বা। যাই হোক, অনেক কথা বললাম। ওই যে বলেছি আত্মীয় স্বজনের পার্ট ওয়ান, পার্ট টু, এই এই আত্মীয় স্বজনগুলি <clears throat> sorry, শুধু আমার ফ্যামিলিতে না, আপনাদের ফ্যামিলিতেও আছে। আপনারা একটু মেজারমেন্ট করে দেখবেন কে আপনার ভালো চায়, কে মন্দ চায়, কে পিছনে যে দুর্নাম করে, কে পিছনে যে বদনাম করে। আরে বাবা, আমি একটা কিছু করতে গেলেই তোমরা এটা নিয়ে, ও না এটা করেছে, লুনা না ওইটা করেছে, লুনা না ওই শপিং করেছে, লুনার ভাইয়ের বউ না এখানে গিয়েছে, লুনার ভাইয়ের বউ না এটা বলেছে। কেন আমাদের পেছনে লেগে থাকেন? আর আপনারা লাগবেন কেন? আপনারা কে আমাদের? আপনাদের কাছে কখনো আমরা হেল্প চাওয়ার জন্য যাই? আত্মীয় স্বজনদের সাথে সম্পর্ক রাখা আমাদের নৈতিক দায়িত্ব। শুধু এসব কারণে তাদের থেকে আমরা সম্পর্ক থেকে দূরে চলে এসেছি। তারা নিজেরাও জানে তাদের কোন বিহেভিয়ার জন্য আমরা পিছনে চলে এসেছি। ঠিক আছে, আমার পিছনে, আমার ভাইয়ের পিছনে, ভাইয়ের বউয়ের পিছনে, আমার মার পিছনে, আমার বাবার পিছনে প্রতিনিয়তই হ্যারেঞ্জ হচ্ছি এখানে থেকে। ঠিক আছে, ইনশাল্লাহ আল্লাহ যদি বাঁচায় রাখে, ভালো কিছু করতে পারলে তো আপনারা দেখবেনই, আর যদি খারাপ কিছু হয়ে যায় মাফ করে দিবেন আমাকে। তবে আলহামদুলিল্লাহ আল্লাহ এখন পর্যন্ত আমার হাজব্যান্ড নাই, সে অনুযায়ী আমি অনেক ভালো আছি। যাদের হাজব্যান্ড আছে, আমি নিজে চিন্তা করে দেখেছি, যাদের হাজব্যান্ড আছে বা যাদের যারা অনেক ভালো অবস্থায় আছে তার আমার চেয়ে বেশি সুখী না। ঠিক আছে, তাদের এক এক দিক দিয়ে এক একজনের প্রবলেম আছে, এক একজন এক এক দিক দিয়ে প্যানিকে থাকে। আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ড নাই, সেই অনুযায়ী আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। খেয়ে পরে কেনাকাটা করে শপিং করে ঘুরে ফিরে অনেক ভালো আছি। মাঝখানে খারাপ ছিলাম, আমার ভাইয়ের বউর সাথে, আমার বাবা মার সাথে, আমার সাথে, আমাদের সাথে দ্বন্দ্ব লাগিয়ে দিত এক গ্রুপ। ঠিক আছে, এই ঘরের থেকে এই কথা বলে ওই ঘরে যেত। এখন প্রত্যেকটা গ্রুপকে আসা বন্ধ হয়ে গিয়েছে, ওই যে বুঝে ফেলেছি আমরা, এখন বন্ধ হয়ে গেছে, এজন্য এখন আমরা খুব ভালো আছি। ঠিক আছে, আর আমাদের ব্যাপারগুলি নিয়ে সবাই ট্রল নিয়ে বসে, মানে একটা মিটিং, একটা মজলিসের মতন বসে, সংসদ ভবন যেরকম বসে না সংসদে, <clears throat> সরি, সংসদে যেরকমভাবে অধিবেশন বসে সেরকম আমাদের ব্যাপার নিয়ে তারা বসে, ঠিক আছে? আবার কি করে আমাদের ব্যাপার নিয়ে আমার এরিয়ার বাইরে কিছু আত্মীয় স্বজন আছে তাদের সাথে লাগাবাজি করে, মানে কানাঘোষা করে। কেন রে ভাই, ভালো থাক তোরা, তোরা তোদের মতন ভালো থাকতে পারছ না, তোদেরকে আল্লাহ কম দিচ্ছে, তোরা ভালো থাক, তোরা অন্যেরটা দেখা জ্বলতে জ্বলতে তোদের জীবন শেষ হইব, তোরা কখনোই ভালো থাকতে পারবি না। এই যে আমার মেয়েটা দেখেন কতগুলি ডেজার্ট আইটেম নিয়েছে, ও কি একা খেতে পারবে এতগুলি ডেজার্ট? আমিও খাবো এখান থেকে। আমি বলেছি যে নষ্ট করবা না, বাফেটে এসেছো, যে যা খেতে পারো অল্প অল্প করে নিবা, বেশি নিয়ে নষ্ট করবা না। খাবার অপচয় করা আমি কখনোই পছন্দ করি না। আবার অনেকে বলে আমি কিপটা, কিপটামি করা ভালো। আজকে খাবার একটু কম খেলাম, পরের দিন আমি আবার নতুন করে রান্না করে খাবো। কেন আমি খাবার ওয়েস্ট করব? আমি খাবার ওয়েস্ট করার পক্ষপাতী না। তো আমার মেয়ে, আমার ভাইয়ের বউ, ওরা সবাই খাচ্ছে। ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে বা আমার যে কথাগুলি, আমি যে নৈতিক কথাগুলি বলি, কার ফ্যামিলিতে এরকম পাবলিক আছে, আত্মীয় স্বজন আছে, আমাকে কমেন্ট করে জানাবেন। আমি জানি প্রত্যেকটা ফ্যামিলিতে এরকম দুই মুখা সাপ টাইপের কিছু আত্মীয় স্বজন থাকে, যারা অন্যেরটা দেখে জ্বলতে জ্বলতে তাদের জীবনের অশান্তি লেগেই থাকে, তারা সুখী হতে পারে না। মানুষেরটা দেখ দেখে জ্বলতে জ্বলতেই তাদের জীবন শেষ, তারা আবার নিজেরা কিভাবে সুখী থাকবে? তোদের সংসার আছে, বাচ্চা কাচ্চা আছে, আত্মীয় স্বজন আছে, তোদের ফ্যামিলি মেম্বার আছে, তোরা তোরা নিয়ে ভালো থাক। এজন্য এরাও ভালো থাকতে পারে না। যাই হোক, একটু ভিডিও করলাম আমার আমাকে নিয়ে। আর এই সাইডটায় আমি এসেছি অনেকক্ষণ পরে, এই জুস কাউন্টারটা এসেছি। এই সেকশনে এত সুন্দর সুন্দর জুসের ইয়া সাজিয়ে রেখেছে, সবাই খেয়েছে কিন্তু আমি খাইনি। আমার এমনিতে গলাটা বসে গিয়েছে, আর যদি জুস টুস খাই আরও গলাটা বসে যাবে। তবে আমি খাবার খেয়ে মানে হাঁপসে গিয়েছি, মানে অনেক খাবার খেয়ে ফেলেছি একসাথে। আর বাফেটে আসলে আসলে মানুষ অনেক খাবার খায়, অল্প কোনো কিছু খেতে পারে না, কারণ অনেক আইটেম থাকে এখানে, তাই না? যাই হোক, আলহামদুলিল্লাহ আমার লাইফে এবার এইবার নিয়ে দুইবার এসেছি। আমার মেয়ে মনে চার পাঁচবার এসেছে, মামার সাথে অনেকবার গিয়েছে বাহিরে, আবারও যাবে নেক্সট মান্থ, বলতেছে আম্মু নেক্সট মান্থ আবার যাব। তো যাই হোক, এই যে আবার আবার খাচ্ছে আমার মেয়ে ফিশ ফ্রাই। ফিশ ফ্রাইটা আমার কাছে খুব ভালো লেগেছে, আমি খাইনি তেমন ফিশ ফ্রাই, আমি এনেছি আমার মার জন্য, আমার মেয়ের জন্য। যাই হোক, সব অল্প অল্প করে আবার লাস্টে আর কি আমাদের তখন পঁয়তাল্লিশ মিনিট সময় ছিল, আমাদের পেমেন্টটা আমরা করে দিয়েছিলাম, আগে বুকিং দেওয়া ছিল, আর যে বুকিংটা আর বাকি ছিল সেটা আমরা এখন ক্লোজ করে দিলাম। যাই হোক, আর বিশ মিনিটের ভিতরে আমাদের খাবার শেষ করে বেরিয়ে যাব। অনেক এনজয় করেছি। এরকম ফ্যামিলি মেম্বার নিয়ে মাঝে মধ্যে বের হবেন, আপনারাও বের হবেন, আপনাদেরও ভালো লাগবে, সময়টাকে এনজয় করেন। মানুষ বাঁচে কয়েকদিন। আমি এখন ইদানিং আমার মেয়েটা কলেজে ওঠার পর থেকে আমার মন চায় শুধু ঘুরি। ওই যে প্রতিবন্ধকতা আছে, মেয়েকে নিয়ে বের হবো, রাত হয়ে যাবে বা গাড়ি ঘোড়ার ব্যবস্থা ওরকম ভালো না থাকলে বিপদে পড়তে পারি, এই জন্য বের হই না। তবে আলহামদুলিল্লাহ এখন থেকে প্রায় বের হওয়ার চেষ্টা করব। আমার নিজের মাঝে মধ্যে মনে হয় আমার ভিতর অনেক রোগ বালাই বাসা বেঁধে গিয়েছে, আর কয়দিন বেঁচে থাকবো জানি না, আল্লাহ পাক জানে। আবার আমার বংশে একেবারে টিনেজ বয়স থেকে বেশিরভাগ আত্মীয় স্বজন মারা গিয়েছে, আমার ফুপিরা অল্প বয়সে মারে মারা গিয়েছে। সেজন্য ভাবি, আমার মাও ভাবে যে যে কয়টা দিন বাঁচোস একটু ভালোভাবে চলাফেরা কর, কারণ আমার লাইফটা এমনি আমি হেল করে দিয়েছি আমার মেয়ের জন্য। ওর বাবা যখন মারা যায় তখন আমার মাত্র উনিশ বছর বয়স, এখন আমার সাঁইত্রিশ বছর বয়স, ঠিক আছে? তো অনেক বছর, সতেরো আঠারো বছর ধরে ওর বাবা মারা গিয়েছে। এর ভিতর জীবনটাকে আমি ওরকমভাবে রিপ্রেজেন্ট করতে পারিনি, বিয়েও করিনি, নিজে নিজের মতন চলাফেরার চেষ্টা করেছি, জব করেছি, বাচ্চাকে মানুষ করার চেষ্টা করছি। আল্লাহ পাক জানে বাকিটা। বাচ্চাকে তো মানুষ করতেই হবে, মানুষ করার চেষ্টা করব, কারণ ওর দুইটা তিনটা এডুকেয়ার খুব দরকার। সার্টিফিকেট না থাকলে ওর লাইফে ওর বাচ্চা কাচ্চা হবে এক সময়। এই যে আমাদের আরাসোনা পাখি ও খাচ্ছে, ওইদিকে হচ্ছে আমার ভাইয়ের বউর বান্ধবীর হাজব্যান্ডরা, ওরা আমার সাথে খুব মিশুক। আসলে অনেক সময় আমার ভাই আমাকে নিতে চায়, আমি যাই না, কারণ ওরা আমার এই যে অনেক ছোট হবে আর ওদের সাথে আমার বন্ডিংটা ওরকম যাবে না। তারপরও অনেক সময় আবার মন চায় আসি। মাঝে মধ্যেই দেখবেন আমার আরাসের মার সাথে আমাদের অনেক ভিডিও, আমরা যখন বাহিরে যাই। অনেক কথা বললাম, অনেক সময়ও ব্যয় করলাম এখানে এসে, আপনাদের হয়তো বা বিরক্তি নেস চলে এসেছে। তো থাকবেন। আজকের ভিডিও এখানে শেষ করে দিচ্ছি, এখন শেষ পর্যায়ে চলে যাচ্ছি, একেবারে শেষ ক্লোজ করে দিচ্ছি। ভিডিওটা আসতে আসতে লেট হয়ে গেল। এই যে আমি যখনই ভয়েস ওভার দিই এই সাউন্ড সেই সাউন্ড আসবেই। আবার দোয়া করবেন আমার জন্য, সবাই দোয়া করবেন, লাইফটাকে সবাই এনজয় করার চেষ্টা করবেন, ফ্যামিলি মেম্বারদের সময় দিবেন, আমার মতো কেউ ভুল করবেন না। আল্লাহ হাফেজ।